কাঁচরাপাড়া হকার স্টেশন সংলগ্ন হকার্স মার্কেটে আজ 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিনে তার প্রতিকৃতিতে মাল্যদান করলেন বিধায়ক সুবোধ অধিকারী ও কাঁচরাপাড়া পৌরসভার পৌরপিতা সহ অন্যান্য কাউন্সিলর গণ। বিধায়ক সুবোধ অধিকারী এ বিষয়ে নেতাজি সুভাষচন্দ্র বসু কিভাবে মানুষের জীবনে চলার পথের পথিকৃৎ হয়ে থাকবেন সারা জীবন, সেই বিষয়ে আলোকপাত করেন।
আজকে এই বিশেষ দিনে নেতাজি সুভাষচন্দ্র বোসের যে বিখ্যাত বাণী, "আমায় রক্ত দাও, স্বাধীনতা দেবো", কিন্তু আজকে স্বাধীন ভারতবর্ষ হয়েছে। আজকে যারা রক্ত দিচ্ছেন, রক্তদাতা, তাদের উদ্দেশ্য বলি, এই রক্তদানের যে মানুষগুলো উপকৃত হবে, আমরা জানি না কোন ধরনের মানুষের রক্ত লাগবে, মানুষের রক্ত মানুষের আগে। তো আজকে রক্তদান শিবির করে রক্তদাতাদেরও আমি অভিনন্দন, শুভেচ্ছা জানাই।
যেগুলো সমাজমূলক ইভেন্টস আছে বা যে কারিকুলামগুলো আছে, সেগুলো কিন্তু টোটালটাই মানুষের জন্য করা হচ্ছে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে মানুষের পাশে থাকতে হবে, মানুষের কাজ করতে হবে এবং ডেভেলপমেন্টের যে চিন্তাধারা রয়েছে সেটা দিকে দিকে ছড়িয়ে ডেভেলপমেন্টের ভাবনা চিন্তা করতে হবে। তো স্বাভাবিক ব্যাপার, যেভাবে আপনারা জানেন যে আজকে 23শে জানুয়ারি আমরা সব থেকে one of the best freedom fighter বলতে পারেন, যার জন্য আজকে আমাদের ইন্ডিয়ার যে ফ্রিডম আছে সেটা আমরা দেখতে পাচ্ছি। এবং আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে কোনো অশুভ শক্তি যেন এই যে ডেমোক্রেসি বা সেকুলারিজমটা রয়েছে, এই যেন ব্রেক না করতে পারে, সেটা আমাদেরকে ফলো রাখতে হবে।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে, নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে, নতুন সাজে।